শুভ সন্ধে, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার Ghore baire lifestyle-এ তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি, সারা সন্ধেটুকু আমি তোমাদের কি কি শেয়ার করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আর আজকে আমার একটা বিরাট খুশি বা ভীষণ আনন্দের দিন, যেটার সঙ্গে তোমরাও জড়িয়ে আছো, পুরোপুরিভাবে তোমরা জড়িয়ে আছো। তোমরা না থাকলে আজকে আমার এই দিনটা আসতো না। আর যেটা বলছি, প্রত্যেককে বিজয়া প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, ছোটদের ভালোবাসা, আশীর্বাদ, বড়দের শ্রদ্ধা, ভালোবাসা, সব কিছু, শুভেচ্ছা, সমস্ত কিছু জানিয়ে আজকে আমি এই ব্লগটা শুরু করছি। আমি পুজোর পরে কোনো ব্লগ করিনি, কোনো ব্লগই তোমরা দেখোনি পুজোর পরে। যে কটা ব্লগ তোমরা দেখেছো সে কটা প্রত্যেকটা পুজোর মধ্যেকারই ব্লগ, পুজোর সময় আমি যা যা করেছি সেই ব্লগ। তো পুজোর সময় যেহেতু আমি কোনো, পুজোর পরে আমি যেহেতু তোমাদের সামনে আসিনি, তাই তোমরা কোনো ব্লগ দেখতেও পাওনি। আর আরেকটা ব্যাপার, আমাদের লক্ষ্মী পুজো নেই, সেই কারণে মানে অদ্ভুত লাগে লক্ষ্মী পুজোটা নেই বলে, আমার খুব একটা ভালো লাগে না, আমার মনটা খারাপই করে লক্ষ্মী পুজোর দিন, ভীষণই মন খারাপ করে। সব বাড়িতে সবাই লক্ষ্মী পুজো করে আর আমি লক্ষ্মী পুজোটা করতে পারি না, এটা আমার ভীষণ কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, যেটা নেই সেটা জোর করে মানে করে যদি কিছু, মানে আমরা তো রক্ত মাংসের মানুষ, আমরা তো আর সেই জায়গায় নেই যে যেটা নেই সেটা জোর করে করব। তা যেটা আছে সেটা করব না এরকমটাও হতে পারে, কিন্তু যেটা নেই সেটা জোর করে নতুন করে ধরাটার মধ্যে অতটা সাহসও আমার নেই, সেই কারণে সেটা নতুন করে ধরছিও না। তবে আমার খুব শখ যে একটা পিতলের লক্ষ্মী প্রতিমা নিয়ে এসে আমি ঘরে সাজিয়ে রাখবো, এইটুকু আমার শখ। কিন্তু আমার শ্বশুরবাড়িতে কোনো লক্ষ্মী পুজো নেই, লক্ষ্মী ঠাকুর নেই, মানে অদ্ভুত লেগেছিল আমার বিয়ের পরে গিয়ে। তো সে যাই হোক, আমি সেই কারণে আর লক্ষ্মী পুজো ধরিনি। আর লক্ষ্মী পুজো যেহেতু হয়নি সেহেতু তোমাদের সামনে কোনো লক্ষ্মী পুজোর ব্লগও আসেনি। তা আজকে আমি এই মুহূর্তে সন্ধেবেলায় তোমাদের সামনে এলাম, তার একটাই কারণ হচ্ছে আমার আজকে বিরাট আনন্দের দিন, খুব খুশির দিন। আশা করছি তোমাদের, মানে তোমরা শুনলে বা জানলে তোমাদেরও ভীষণ খুশি হবে, কারণ তোমরাও ভীষণ খুশি হবে। কারণ এই যেটার জন্যে আমি আজকে খুশি, আমার আজকে আনন্দ, সেটার জন্যে তোমরাই পুরোপুরিভাবে, কি বলবো, তোমরা পুরোপুরিভাবে জড়িয়ে আছো আর কি সেইটার কারণে। কারণ আজকে আমি এই যে 2 বছর ধরে জার্নি করছি, ইউটিউবে যে 2 বছর ধরে জার্নি করছি, যে আজকে আমি মানে ডেলি ভ্লগ করছি। অনেকে অনেক কথা বলেছে, কেউ বলেছে ছোট করে করো, কেউ বলেছে সংসারে সব কিছু মানুষ জেনে যাচ্ছে, কেউ বলছে তোমার আলনায় কটা কটা জামা কাপড় আছে, কোনটার কি রং সেটাও মানুষ জেনে যাচ্ছে, তুমি ডেলি কি খাচ্ছ সেটাও মানুষ জেনে যাচ্ছে। আবার অনেকে ভালো কথাও বলেছে যে খুব ভালো লাগছে, এগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, তোমার ঠাকুর ঘর সুন্দর, তোমার কিচেন সুন্দর, অনেকে বলেছে। কিন্তু প্রত্যেকে দেখেছো, প্রত্যেকে আমার ব্লগ দেখেছো, প্রত্যেকে আমার পাশে থেকেছো। না দেখলে তোমরা বলতে পারতে না যে কে মানে কোনটা ভালো কোনটা খারাপ। তবে তোমরা এই খারাপ দিকগুলো আমার ধরিয়ে দিয়েছো বলে আমার অনেক সুবিধা হয়েছে, সেগুলো পরিবর্তন করে করে আমি অনেকটা এগোতে পেরেছি। আর তোমরা এতটাই আমার সঙ্গে জড়িয়ে আছো, তোমরা এতটাই আমাকে ভালোবেসেছো, সেই ভালোবাসার মূল্য আজকে আমি পেয়েছি। তোমাদের মানে তো ভোলা তো সম্ভবই না। আমি কিভাবে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো সেটা আমি জানি না। যদি আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, আমার বন্ধুদের সঙ্গে, আমার যে সমস্ত বন্ধুরা আছো তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলেও মানে ছোট করা হবে হয়তো, তার থেকে অনেক বেশি। আমি বলতে বলতে আজকে ইমোশনাল হয়ে যাচ্ছি। মানে আমার অনেক কাছের মানুষ আছে যারা হয়তো ভেবেছে যে পারবো কি পারবো না, অনেক কিছু ভেবেছে, কিন্তু আজকের দিনে আর আমি সেগুলো বলে কষ্ট পেতে চাই না। আমি মানে সত্যি আমি ভাবতে পারছি না যে আমি এতটা মানে এই জায়গায় আসবো। তার জন্য আমার অনেককে ধন্যবাদ দেওয়ার আছে, অনেককে যারা আমাকে বলেছে যে ধৈর্য ধরে লেগে থাকো, হবে, এরকম আর কি। প্রথম আমাকে বলেছিল পাপিয়া, যে পাপিয়া ব্লগার ডে ওয়ার্ল্ড পাপিয়া, ওই প্রথম আমাকে বলেছিল যে ধৈর্য ধরে লেগে থাকো দিদি, ঠিক একদিন না একদিন হবে। আমি তখন ভাবতাম যে হয়তো এক বছরের মধ্যেই কমপ্লিট করতে হবে, এটা যে 2 বছর হয়ে গেলেও হয় সেটা আমার জানা ছিল না। তবে প্রত্যেক বন্ধুকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকটা বন্ধু আমার পাশে আছো, এখনও আছো বলে আমি টিকে আছি। আর যেটার জন্যে এত কথা সেটা হচ্ছে, এতদিন ধরে আমার চ্যানেল মনিটাইজ হয়েছিল, আমি বলেছি তোমাদেরকে, কোনোটাই আমি বাদ দিইনি। তারপরে মনিটাইজ হওয়ার পরে আমার এতদিনের পরে মনিটাইজ হয়েছে প্রায় 3 মাস, হ্যাঁ 3 মাস এরকম হয়ে গেল। 3 মাস পরে চ্যানেল মনিটাইজ হয়েছে, প্রায় 3 মাস হলো। 3 মাস পরে আবার $10 জমেছে, তারপরে আবার অ্যাড্রেস ভেরিফিকেশানের মেল এসেছে। এবার অ্যাড্রেস ভেরিফিকেশানের মেল আসার পরে যখন আমি সেটা ভেরিফিকেশান করেছি, মানে পাঠিয়েছি আর কি, সেটা পাঠানোর পরে 21 দিনের মধ্যে সবার চলে আসে। আর আমার যেটা হয়েছে 15 দিন 20 দিন হয়ে গেছে। 15 দিন পর থেকে মেল আসতে শুরু করেছে যে অ্যাড্রেসটা ভেরিফিকেশানটা ঠিকঠাক হয়নি। তখন বারবার আমি চেক করে করে দেখছি যে কি ভুল হয়েছে। তা দেখলাম যে এক জায়গায় সামান্য একটু ভুল ছিল, শুধু মানে দুটো এম আর এন এর গন্ডগোল ছিল। এক জায়গায় এন দিয়ে লিখেছি যেটা সঠিক অ্যাড্রেস, আর এক জায়গায় এন দিয়ে লিখেছি সেটা, এম দিয়ে লিখেছি সেটা ভুল অ্যাড্রেস, ভুল।
তা সেইখান থেকে আমার মনে হলো যে এটা কি ভুল হতে পারে। আমি দু একজনকে জিজ্ঞাসা করলাম, তো তারা বললো যে না, এইটুকুতে কোনো গণ্ডগোল হয় না। কিন্তু বুবাইয়ের বাবা বারবার বললো যে গণ্ডগোল হবেই, কারণ এটা তোমার অ্যাকাউন্টের পিন আসবে, এ আসবে, সে আসবে, এটা তোমার, এটার সঙ্গেই তোমার সব কিছু যোগ হবে। তাতে যদি অ্যাড্রেস একটু আধটু ভুল হয় তাহলে তো কখনোই তোমার এগুলো আসবে না। তারপরে সেই অ্যাড্রেস ঠিক করে পাঠানো হলো। অ্যাড্রেসটা ঠিক করে পাঠানোর পরে মেল আসলো যে আপনার পিন জেনারেট করে ওটা পাঠিয়ে দেওয়া হয়েছে, সেন্ড করা হয়ে গেছে, ওখান থেকে পাঠিয়ে দিয়েছে, এই মেল আসলো। সেই মেলটা আসলো যেদিন, তার 21 দিনের মাথায় আমার হয়ে যাওয়ার কথা, চলে আসার কথা, কিন্তু 21 দিনের মাথায় এলো না। অনেক টেক চ্যানেল দেখলাম, দেখে দেখে দেখলাম যে মানে বলছে যে রিসেন্ড করতে। তারপর ওখান থেকে আমরা আবার ওই অ্যাড্রেসটাকে আবার রিসেন্ড করলাম। তা এই রকম যাদের এটা আসতে চাইছে না তারা 21 দিন অন্তর অন্তর 3বার নাকি রিসেন্ড করা যায়। আমার জানা নেই, মানে জানা ছিল না, এটুকু আমি একটা চ্যানেল থেকে দেখেই বলছি। তো সেই আমি দ্বিতীয়বার যখন রিসেন্ড করলাম, প্রথম যখন অ্যাড্রেস ঠিক করলাম তার 21 দিন পরেও এলো না। প্রথমবার 15 দিন পরে আসলো না বলে আমি ইয়ে করলাম, তখন দেখলাম তখন রিসেন্ট অপশানটা আসলো, রিসেন্ট করলাম। তারপরে 21 দিন হয়ে গেল, তাও আসলো না, তখন আবার রিসেন্ট করলাম। সেই সেকেন্ডবার রিসেন্ট করার পর এই দেখো আজকে আমার গুগল অ্যাডসেন্স যে পিন যেটা, সেটা এসে পৌঁছেছে। এই দেখো সেই ইয়ে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এইটা আমার এসে পৌঁছেছে। মানে বহুদিনের স্বপ্ন আমার, আজকে 2 বছরের জার্নি সার্থক হলো। আমি গত অক্টোবর, তার আগের অক্টোবরে শুরু করেছি, পুজোর কিছুদিন আগে অক্টোবর কি সেপ্টেম্বরে শুরু করেছিলাম, একটা সেপ্টেম্বর গেল আর এই সেপ্টেম্বর আমার দুটো বছরের জার্নি কমপ্লিট হওয়ার পর আজকে আমার মানে বহু আশা আকাঙ্ক্ষিত জিনিস আমার হাতে এসে পৌঁছেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেটা তোমরা না থাকলে আমি জীবনে কখনো পারতাম না। তোমরা, আমি আমার কাজটাই করে গেছি, কিন্তু তোমরা আমার পাশে থেকেছো বলেই কিন্তু আজকে আমি এটা হাতে পেয়েছি। তো এইটাই, এটার জন্যেই এতক্ষণ ধরে আমি বলছিলাম যে এটা আমার মানে এসেছে। এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে। এর আগে দুবার বুবার বাবা পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিয়েছে, কিন্তু পোস্ট অফিস থেকে বারবার সেই ছেলেটা বলেছে যে না আসেনি আসেনি এরকম বলেছে। আর আজকে ঘটনাটা কি ঘটেছে, সেকেন্ডবার আমি রিসেন্ট করা হয়েছিল মনে হয় 4 তারিখে, আর আজকে 9 তারিখে এসে পৌঁছে গেল। 7 তারিখে ওরা স্পিড পোস্ট করেছে ওখান থেকে, 9 তারিখে এসে আমার হাতে পৌঁছে গেল। তা আজকে কি হয়েছে, আজকে সকালে আমি বারবার বলছি তুমি যাও না, যাও একটু পোস্ট অফিসে গিয়ে খোঁজ নাও, এতদিন হয়ে গেল এখনও আসছে না, সবার তো চলে আসে। মানে ভিডিও করার মন মানসিকতা ভেঙে গেছিলো সত্যি কথা। আমি রেগুলার ভিডিও দিচ্ছিলাম না, আমাকে ওই সুপর্ণাদি কান্না কিশোরী যে ব্লগ চ্যানেল, উনি আমাকে জিজ্ঞাসা করেছে কি ব্যাপার তুমি ব্লগ দিচ্ছ না কেন, লাইভ করছো না কেন। আমি তাকে কিছু উত্তর দিতে পারিনি। আজকে যেটা বলছি যে সত্যি কথা আমার ভিডিও করার এনার্জিটা একদম কমে গিয়েছিল, কিন্তু আমি ওই মাঝে সাঝে দুদিন একদিন পর পর ভিডিও দিয়ে যাচ্ছিলাম যে ঠিক আছে না হয়েছে তো কি হয়েছে, একটু করি, দেখি কবে আসে, দেখি কবে আসে, কয়েকবার চেষ্টা তো করি। এরকম করতে করতে মানে ওই কিছুদিন অন্তর অন্তর দুটো একটা দুটো একটা করে ভিডিও দিচ্ছিলাম। দিতে দিতে আজকে খুবই মন খারাপ করছে সকাল থেকে। আমি বলছি যে এরকম ব্যাপার সবার চলে আসে, কিছু তো ভুল হয়নি আমার, যেটা ভুল ছিল সেটাও তো ঠিক করে দিলাম, তাও কেন আসছে না? তুমি একবার গিয়ে একটুখানি দুবার করে রিসেন্ড করলাম, তাও কেন আসছে না? তুমি একটু পোস্ট অফিসে গিয়ে আজকে খোঁজ নাও। মানে অদ্ভুতভাবে বুয়ার বাবা আজকে পোস্ট অফিসে গিয়েছে, খোঁজ নিতে গেছে, আর আমি ঘরে বসে মোবাইলটা নিয়ে ভাবছি যে ভিডিও তো দিচ্ছি না, কি হবে, সবার এসে পৌঁছলো, আমার তো এসে পৌঁছলো না, মানে এই একটা মন খারাপ নিয়ে আমি বসে আছি। তো বুয়ার বাবা পোস্ট অফিসে গেছে, পোস্ট অফিসে গেছে, আর আমি এদিকে বসে আছি বাড়িতে এরকম মন খারাপ করে। হঠাৎ করে ফোন করে বলছে নিচে যাও, পিয়ন, আমি এখানে আসার আগেই পিয়ন চলে গেছে। বুয়ার বাবা তখন বলছে যে হঠাৎ করে বলছে যে এরকম আমি এখানে আসার আগেই, পোস্ট অফিসে আসার আগেই পিয়ন চলে গেছে, তার চিঠিটা এসেছে, তোমার ওটা এসেছে, ওটা দিতেই যাচ্ছে, তুমি নিচে গিয়ে দাঁড়াও। আমি নিচে গিয়ে দাঁড়ালাম, দিয়ে ছেলেটা আমাকে জিজ্ঞেস করছে, অল্প বয়সী ছেলে, জিজ্ঞাসা করছে আন্টি আপনি ইয়ে করেন, ইউটিউব করেন? আমি বললাম হ্যাঁ। এটা তখন বলছে এটা ইউটিউবেরই। আমি বললাম হ্যাঁ, এটার জন্য আমি কতদিন থেকে চেষ্টা করছি। বলছে এবার তাহলে কী হবে, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। আমি বললাম হ্যাঁ হ্যাঁ আসুক, প্রথম পেমেন্ট আসুক, ঠিক মিষ্টি খাওয়াবো। তো এখনও তো সেটা আসতে অনেক দেরি, কিন্তু যেটা এসেছে সেটা নিয়েই আমি খুশি। আর তোমাদের জন্যে এটা আমার, এই আশাটা আমার পূর্ণ হলো, আর সেই কারণে আমি আবার মানে আজকে নিয়ে বসলাম। তবে এবার থেকে আমার প্রত্যেকটা ভিডিও পরপর পরপর যাবে, আমি আবার নতুন এনার্জি নিয়ে নতুনভাবে শুরু করছি আর কি। শুরু তো ছিলই, বন্ধ ছিল না, কিন্তু একটা এনার্জিটা লস হয়ে গেছিলো, সেই এনার্জিটা নিয়ে আবার তোমাদের সামনে ফিরে এলাম। এবার থেকে তোমরা আবার প্রতিদিনই আমার ব্লগ দেখতে পাবে, আর অসুবিধা হবে না, আবার লাইভও দেখতে পাবে, আর আমি সময় নষ্ট করব না। দেখতে থাকো তাহলে। আর আজকে মানে আর কিছু ইয়ে আছে, আজকের মতো আমি এখানেই শেষ করে দেবো, কারণ আজকে আর নতুন কিছু করছি না। তোমাদের এটা বারবার দেখাচ্ছি, মানে আমার জীবনের একটা অনেক ইয়ে ছিল। আমার এক বান্ধবী বলে যে তুই যেটা শুরু করিস সেটা মানে না নিয়ে ছাড়িস না, শেষ না দেখে তার ছাড়িস না, সেটা চ্যালেঞ্জ হিসেবে নিস। আমি বললাম, হ্যাঁ, যে আমি যেটা ধরবো, যে যেটা এটা করব সেটা চ্যালেঞ্জ হিসেবেই নিই। তবে এটা বলা হয়তো একটুখানি বেশি ইয়ে হয়ে যাচ্ছে, আজকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম আর ধৈর্য ধরে ছিলাম, সেই কারণে এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। তাই সবাইকেই বলছি, যারা মানে এই ইউটিউব করছো, এখানে শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে টিকে থাকা পর্যন্ত পুরো দিনের পর দিন একটা একটা করে দিন যাওয়া মানে একটা একটা করে তোমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছ। তবে একটাই কথা, ধৈর্য হারাবে না, নিজের কাজটা নিজে প্রতিদিন করে যাবে। আর এমন একটা ব্যাপার থাকে, প্রতিদিন একই নিয়মে একই একই টাইমে ভিডিও দেওয়া বলে সবাই, কিন্তু কি অনেক সময় সেটা হয় না একই টাইমে ভিডিও দেওয়া। তার মানে এই নয় যে আজকে এই টাইমে দিতে পারলাম না বলে যে পরে যে আমি এই দিন 4টেই দিই বলে আমি 9টায় দিতে পারবো না, এমন কোনো কথা নাই। 4টেই দিই বলে রাত 9টাতেও দেওয়া যাবে, কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করো না, ভিডিও দিয়ে যেও কন্টিনিউ, হাল ছেড়ো না বন্ধু, পরিশ্রম ছাড়ো ঝরে, সেই অবস্থা। হাল ছাড়লে চলবে না, হাল ধরে রাখতেই হবে, ধৈর্য। আর এই জায়গায় ধৈর্যটা যে কত বড় মারাত্মক মানে ফল দেয় সেটা এখানে এসে আমি বুঝলাম। আর এখন যা চলছে, এটা তো আগে যদি হতো তাহলে অনেক তাড়াতাড়ি আমি পেতাম, আরও বেশি আনন্দ হতো, কিন্তু যেহেতু অনেক দেরিতে আমি শুরু করেছি সেই কারণে এটা আরও দেরি হলো আমার। আর তারপরে আমি যতটা পরিমাণ পেরেছি, আমার যতটা দিতে পেরেছি আমি ততটাই পেরেছি, সেই টাইম হিসেবেই পেয়েছি। তো ধৈর্য ধরলে সব কিছুর ফল ভালোই হয়। আর যদি তোমরা পাশে থাকো তাহলে তো কোনো কথাই নাই। আর তোমরা এইভাবে পাশে ছিলে বলেই মানে আমার এটা হলো, সত্যি কথা বলছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের কাছে আমি সারা জীবন এইরকম করে কৃতজ্ঞ থাকবো। এমন নয় যে আজ বলছি বলে কাল ভুলে যাব, এটা নয়। সারাটা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে এইভাবেই এগিয়ে নিয়ে চলো। মানে আমি বুঝতে পারছি না যে কি বলে তোমাদের আর ধন্যবাদ দেবো, আর কি বলবো তোমাদের, আর কতটা কৃতজ্ঞ থাকলে আমার মানে ভালো লাগবে সেটা আমি বুঝতে পারছি না, তোমাদেরও ভালো লাগবে। এইভাবে তোমরা প্রত্যেকেই ধৈর্য ধরে ভিডিও করো, এগিয়ে যাও, নিশ্চয়ই একটা দিন না একটা দিন ফল পাবে। আজকের মতো এখানেই তাহলে শেষ করছি, পরের দিন আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে। আর আমার পুজোর যে বাজারগুলো সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমার এতটাই মন খারাপ ছিল, এতটাই মন খারাপ ছিল পুজোর সময় যে আমি সাজবো, ঠাকুর দেখে বেড়াবো, আমি না সেজেছি, না আমি পুজোর সময় না সেজেছি, না ঠাকুর ঠাকুর দেখেছি, কিন্তু আমি সাজিনি, নতুন জামা কাপড় মানে সেভাবে পরিও নি। একটা দুটো কুর্তি কোনো রকম সেলাই করে, কোনো জায়গায় সেলাই করে দিচ্ছিল না, এই স্টেশনের এখান থেকে একজনের কাছ থেকে একটু কাটিয়ে সেলাই করে নিয়ে এসে লেন্থটা, সেই দুটো পরেই আমি মানে পুরো পুজোটা ঘুরে বেরিয়েছি। কিন্তু বেরিয়েছি, হ্যাঁ এটা ঠিক বেরিয়েছি, তবে সপ্তমী অষ্টমী নবমী আমি কোনো মণ্ডপে যেতে পারিনি ভিড় বলে, ওই আমাদের এলাকার মধ্যেই ঘুরে ঘুরে বেরিয়েছি।
আর পঞ্চমী আর ষষ্ঠী এই দুটো দিন আমি বাইরে বাইরে ঠাকুর দেখে বেরিয়েছি। কিন্তু নিজের কোনো যে ভিডিও করব, নিজে কেমন সাজলাম, নিজে কেমন আনন্দ করলাম, নিজে কোথায় কি খাওয়া দাওয়া করলাম, মানে খেতেও ভালো লাগছিল না, ঘুরতেও ভালো লাগছিল না, কিন্তু ওই ঘুরে বেরিয়েছি, ঠাকুর তো দেখতেই হবে, সেই জন্য বেরিয়েছি। তো নতুন জামা বারবার বলছে না পরতেই হবে নতুন জামা, সেই পরে ঠাকুর দেখেছি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো তোমাদের আমি পরের ব্লগে শেয়ার করে দেবো। এই ব্লগে আর এটা শেয়ার করলাম না, সেটা কারণ সেটা ভালো দেখাবে না। তা আজকে আমার বড়ই খুশির দিন। আমি যখন ওটা আমার হাতে এসে পৌঁছেছে তখন বাড়িতে কেউ নেই, মেঘা স্নান করছে। আমি দৌড়ে গিয়ে দরজায়, বাথরুমের দরজায় ধাক্কা দিয়ে বলছি, মেঘা এসেছে রে, চিঠিটা এসেছে। মেঘা বলছে তাই, স্নান করে এসে বলছে কই দাও দেখি কি জিনিস, দিয়ে তারপর আবার দেখালাম, বলছে মা খুব ভালো হয়েছে, পুজোর আগে আসলে তো আরও ভালো হতো মা। আমি বলছি হ্যাঁ সেটা ভালো হতো না, তাহলে আর আমি মন মরা হয়ে বেড়াতাম না। যাই হোক, 2 বছর ধরে কষ্ট করা এটাই ইয়ে, সবাই তোমরা পাশে আছো, ঈশ্বর মানে আশীর্বাদ করেছেন, ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। তা না থাকলে, তিনি না থাকলে একটু হতো না, পারতাম না আমি একা, কখনোই না। সবাই পাশে থেকেছে, সবাই দেখেছো তোমরা, আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, আর আমার পরিশ্রমটা আমি যতটা পেরেছি ততটা দিয়েছি, আর তোমরা পাশে থেকেছো, এই জন্য এটা হলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আবার লাস্টবারের মতো এটা আর একবার দেখিয়ে আজকের মতো শেষ করে দিলাম। আজ আসছি তাহলে।